নমস্কার, RAM DHANU horror channel থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। অধীর আগ্রহে আমার গল্প শোনার জন্য বসে থাকেন এই দিনগুলোর জন্য। প্রত্যেক বুধবার আর শনিবার RAM DHANU horror চ্যানেলের গল্প আসার অপেক্ষায় আপনারা, আমরা জানি আপনারা অধীর আগ্রহে বসে থাকেন। তাই আজকে আর থাকতে পারলাম না, তাই ফিরে এলাম RAM DHANU horror চ্যানেলে ঘটনা শোনাতে। সেই রাতের এক ভয়ানক ভয়ের ঘটনা শুনতে থাকুন RAM DHANU horror চ্যানেলে। শুধু ভয় আর ভয়। এক বৃষ্টির দুর্যোগের রাতের ঘটনা শুনুন RAM DHANU horror চ্যানেলে। হাড় কাঁপানো সেই রাতের ঘটনা। সালটা 1987 সাল। আমি ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে institute of jute technology, Ballygunge science কলেজের পাশে আমাদের ইনস্টিটিউট, এখানে জুট ইন্ডাস্ট্রি নিয়ে একটি ডিপ্লোমা করছিলাম। 86 সালে অ্যাডমিট হয়েছিলাম। ফাইনাল পরীক্ষা তখন 1987 সাল। শুরু করলাম সেই দিনকার সেই রাতের ভয়ের ঘটনা। সেদিনকে আমি এক্সট্রা ক্লাস করছিলাম আমাদের প্র্যাকটিক্যাল রুমে। টেক্সটাইল কেমিস্ট্রি ক্লাস হচ্ছিল, কারণ তার দুদিন পরে ফাইনাল পরীক্ষা টেক্সটাইল কেমিস্ট্রি থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল দেখছিলাম, প্র্যাকটিস করছিলাম, প্লাস থিওরিটিক্যাল নোটগুলো সব লিখছিলাম। সাথে টেক্সটাইল ফিজিক্সেরও পরীক্ষা ছিল ঠিক তার পরের দিন। সেদিন ছিল আমাদের শনিবার। সেদিনকে কোনো এক কারণে কোনো অফিস পাড়া সেদিন বন্ধ ছিল, সারা দিন দুর্যোগ। সেই দুর্যোগ তার দুদিন আগে থেকে শুরু হয়েছে। প্রচন্ড বৃষ্টি, ট্রেন লাইনে জল জমে গেছে। যেহেতু আমার ফাইনাল পরীক্ষা পিছবে না, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পরীক্ষা, সেই জন্য অযথা কষ্ট করে হলো বালিগঞ্জ পৌঁছলাম। দেখলাম বেশ স্টুডেন্ট এসছে প্র্যাকটিক্যাল শেখার জন্য, ফাইনাল নোটস নেবার জন্য। আমিও গিয়ে হলরুমে ঢুকে পড়লাম। সেদিনকার মতো প্র্যাকটিক্যালগুলো প্র্যাকটিস করলাম। প্লাস আমার যিনি স্যার ছিলেন উনি থিওরিটিক্যাল কিছু ভিভিআই নোটগুলো আমাদের দাগ দিয়ে দিচ্ছিলেন, এগুলো ভালো করে পড়ো, এখান থেকে কোশ্চেন আনসার আসবে। যেমন টেক্সটাইল কেমিস্ট্রি, সেরকম টেক্সটাইল ফিজিক্স। লিখতে লিখতে সন্ধে 7:30 8টা বেজে গেল। এবার হলরুম থেকে যখন বেরোলাম, বাইরে প্রচন্ড বৃষ্টি, সেরকম বিদ্যুতের চমক, বাজ পড়ার দাপট, যেন এক একটা বাজ মাথার উপর ভেঙে পড়বে। কোন রকমে ইনস্টিটিউটের ঠিক হলের গেটটার বাইরে এতটা শেড আছে সিমেন্টে, শেডটার তলায় এসে দাঁড়ালাম, যদি কোনো বাস টাস পাই তাহলে উঠে পড়বো হাওড়াগামী। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, হাঁটতে হাঁটতে উল্টো দিকে এগিয়ে গেলাম বালিগঞ্জ পেট্রোল পাম্পের দিকে। এগিয়ে গিয়ে পেছন দিক থেকে যেখানে ল কলেজ, সেখান থেকে বাসটি ধরলাম, একটি বাস পেলাম রাত্রি 8:45। সেই বাসটি যখন হাওড়া স্টেশনে এসে পৌঁছলো তখন 11টা বাজে। চিন্তা করুন, ওই বৃষ্টির রাতে বাসের মধ্যে, মিনি বাসটার মধ্যে প্যাসেঞ্জার ছিল গোটা দশেক। বাসটি কোন রকমের ঝড়ের ঝাপটা অতিক্রম করেও সেই হাওড়া স্টেশনে এসে পৌঁছল। হাওড়া স্টেশনে দেখলাম এক হাঁটু জল হয়ে গেছে বাস স্ট্যান্ডের দিকে। পায়ে হেঁটে অতিক্রম করলাম হাওড়া প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেলাম। শুনশান প্ল্যাটফর্ম, একটাও লোক নেই। রাত্রি 11:10। কি অস্বাভাবিক চেহারা, ঘন অন্ধকার, তার মধ্যে প্ল্যাটফর্মের আলোগুলো মিটমিট করে জ্বলছে। কিছু ভিখারি কিছু উল্টোপাল্টা ছেলে বউ প্ল্যাটফর্মের এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। কেউ দেখেই মনে হয় কেউ গ্যাজাখোর, কেউ পকেটমার, কেউ ভিক্ষার তাড়নায় আশ্রয়হীন, তারাও আশ্রয় নেবার জন্য প্ল্যাটফর্মে আশ্রয় নিয়েছে। হঠাৎ একটা অ্যানাউন্সমেন্ট শুনলাম, একটি এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে। সেই ট্রেনটি প্রথম স্টপেজ যাবে শ্রীরামপুর, তারপরে স্টপেজ চন্দননগর। ট্রেনটির নাম, এক্সপ্রেস ট্রেনটির নাম আমি আপনাদের বলতে পারলাম না। তারিখটা ছিল 19শে মে। সেই বৃষ্টির রাত, যেন একদিকে আকাশ ভেঙে পড়ছে, একদিকে কালো ঘন হয়ে মেঘ আসছে, তারপর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ঝড়ের দাপট, বুকটা ধকপক ধকপক করছে। আমায় ফিরতে হবে আমার বাড়ি। আমার বাড়ি তখন চন্দননগর। অতটা রাস্তা, কি করব, কোথায় এক্সপ্রেস ট্রেন? প্ল্যাটফর্মের নাম্বারটাও শুনতে পাইনি, কারণ সব প্ল্যাটফর্মই ফাঁকা। একটা প্ল্যাটফর্ম, 9 নম্বর প্ল্যাটফর্মে গাড়িটি দাঁড়িয়ে আছে, কিন্তু গাড়িটিতে এরকম কিছু প্যাসেঞ্জার নেই, জনা কয়েক প্যাসেঞ্জার। হঠাৎ হঠাৎ ট্রেনটি হর্ন দিয়ে দিল, হুইসেল দিয়ে দিল। ট্রেনটি আস্তে আস্তে প্ল্যাটফর্ম ছাড়তে লাগলো। আমি রুদ্ধশ্বাসে দৌড়তে লাগলাম প্ল্যাটফর্ম দিয়ে। দৌড়তে দৌড়তে কাঁধে ছড়ানো ব্যাগ, ব্যাগের মধ্যে দরকারি নোটসগুলো, পকেটের মধ্যে হয়তো 60-70টা টাকা মানি ব্যাগে আর মান্থলিটা। 60-70 টাকা মানে তখনকার দিনে অনেক টাকা, কারণ আমি একটা কোম্পানিতে অ্যাপ্রেন্টিস হিসাবে ছিলাম। যা স্টাইপেন্ড পেতাম তাতে আমার হাত খরচ, পড়াশোনা, যাতায়াত হয়ে যেত। স্পন্সর করেছিল সেই টেক্সটাইল ইন্ডাস্ট্রি। আমি পড়তে গেছিলাম সেখান থেকে। ছুটতে ছুটতে একটা কম্পার্টমেন্টে উঠলাম, দরজাটা বন্ধ ছিল। দরজাটা কোন রকমের লকটা হ্যান্ডেলটা খুলে ভেতরে ঢুকেই বৃষ্টির ঝাপটা হু করে ঢুকছে। ট্রেনটা ছেড়ে দিয়েছে, দরজাটাকে আটকে দিলাম। যখন কম্পার্টমেন্টের মধ্যে ঢুকলাম তখন দেখলাম সারা কম্পার্টমেন্ট ওই এক্সপ্রেস ট্রেনের যেখান থেকে বগিটা শেষ মাথা পর্যন্ত, মানে আমি যে কম্পার্টমেন্টে উঠেছি, একটা লোক নেই, দরজাটা আটকে দিলাম। ভয় বুকটা দুক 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 করছে, কি করব? এদিক ওদিক তাকালাম, একবার ওই মাথায় গেলাম, একবার হাঁটতে হাঁটতে এই মাথায় এলাম, কোনো লোক নেই। শেষ মাথায় দেখি একটা লোক একটা কাপড়, কালো কাপড় মুড়ি দিয়ে এরকম করে বেঞ্চে সিটে শুয়ে আছে। ট্রেন ছুটে চলেছে, বৃষ্টির দাপট, জানলা দিয়ে সব জানলা দিয়ে ঢুকছে, আবার কতগুলো জানলা বন্ধ করা রয়েছে। আমি না দেখে উঠে পড়েছি, ট্রেনটার নামও জানি না, কিন্তু বলেছে ট্রেনটি শ্রীরামপুরে দাঁড়াবে, চন্দননগরে দাঁড়াবে। বাকিগুলো আর শুনিনি, কারণ আমার চন্দননগর এলেই হবে। হঠাৎ ঠিক বেলুড়টা ছেড়েছে, মানে ক্রস করছে, আমি জানলা একটু সেই শাটারটা একটু তুলে দেখলাম, প্রচন্ড গতিতে, যেমন হাওয়ার গতি, সেই হাওয়ার আর বিদ্যুতের চমক, তার মধ্যে বৃষ্টির ঝাপটা, তার মধ্যে দেখলাম বেলুড় প্ল্যাটফর্ম ক্রস করছে। হঠাৎ বেলুড় প্ল্যাটফর্মটা মনে হলো ক্রসিং হয়ে গেল, ঘাট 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 করে আওয়াজ। হঠাৎ মনে হচ্ছে সেই বৃষ্টির রাতে ট্রেন ছুটে চলছে, তার মধ্যে কেউ একটা দরজায় খটখট খটখট করে খুব জোর ধাক্কাচ্ছে। আমি বললাম, মাঝ রাস্তায় ট্রেনে কে দরজা ধাক্কাচ্ছে, কে হতে পারে? বুকের স্পন্দন, স্পন্দন যেন আরো দ্রুত গতিতে বেড়ে গেল, প্রচন্ড ভয়। আর ট্রেনের কম্পার্টমেন্টে আলোটা তপ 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 করছে, মনে হচ্ছে এখনই ফিউজ হয়ে যাবে। এই দিক পেছন দিকের কোনো আলো নেই, যেখানে বসেছিলাম সেখানে একটাই বাল্ব ঝুলছিল, আর যে জালিটা এরকম করে ঝুলছিল, মানে অর্ধেক বাল্ব কেউ খুলে নিয়ে চলে গেছে, খালি ওই বাল্বটা খোলার অপেক্ষায় আছে। সেই আলোর মধ্যে বসে জানলার ধারে একবার ভাবছি উঠবো না উঠবো না, না যেই হোক আমি খুলবো না। মাঝ রাস্তায় কি হতে পারে? গভীর রাত, গড়িতে দেখলাম 11:40, 12টা বাজতে 20 মিনিট বাকি। কি হতে পারে? হঠাৎ দরজার কাছে একটু আস্তে করে আস্তে করে উঠে এলাম, আর এখান থেকে বাইরে থেকে একটা মহিলা কণ্ঠ, দরজাটা একটু খুলুন না, দরজাটা একটু খুলুন না, আমি আমি পড়ে যাবো, দরজাটা একটু খুলুন না। একটা মহিলা কণ্ঠ শুনে আমি খুলবো না, খুলবো না, একটু খুলুন না, আমি ঝুলছি দেখুন, খুলুন না, একটু পড়ে যাবো আমি। আমি ঝট করে হ্যান্ডেলটা খুলেই দরজাটা খুলেছি, একটা হাওয়ার গতিতে কি যেন ঘরের মধ্যে ঢুকে গেল কম্পার্টমেন্টের মধ্যে। আমি দরজাটা সপাটে যেন বন্ধ হয়ে গেল, দরজাটা আবার লক করে দিলাম।
তাকিয়ে দেখলাম কোথায় গেল ভদ্রমহিলা, যে ঘরের মধ্যে ঢুকলো, তাকিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখতে পেলাম না। পেছন দিকটা তো অন্ধকার কম্পার্টমেন্ট, খালি আমার দিকটাই বাল্বটা টিপটিপ করে জ্বলছিল। কি করব, কোথাও তাকিয়ে দেখলাম যে নেই, যাক গে যেখানে যাক যাক। আমি আমার সিটে এসে বসলাম। হঠাৎ অনেকটা রাস্তা, ভাবলাম একটু মনটা একটু ঠিক করি। ব্যাগটা খুলে ভেতর থেকে টেক্সটাইল ফিজিক্সের খাতাটা, প্র্যাকটিক্যাল খাতা, থিওরিটিক্যাল খাতাটা বার করে খাতার নোটসগুলো পড়তে লাগলাম। অনেকটা রাস্তা যাও, মনটা অন্যদিকে করি, কারণ বুকের মধ্যে হৃদস্পন্দনটা খুব জোর গতিতে হচ্ছে, প্রচন্ড ভয় পেয়ে গেছি আমি তখন। খানিকক্ষণ পর হঠাৎ বলল, আপনি কোথায় যাবেন? ঠিক দেখি আমার সামনে বসে আছে সিটে একটি মহিলা কণ্ঠ। আমি মুখের দিকে তাকিয়ে দেখি সামনের চুলটা এই পর্যন্ত, মানে বুক পর্যন্ত টানা, মানে চুলের বব কাট নয়, এতটা কাটিং চুল, মুখটা পুরো ঢাকা। সে পেছন দিক হয়ে আছে না সামনের দিক হয়ে আছে বুঝতে পারলাম না। আমি মুখের দিক বইটা, প্র্যাকটিক্যাল খাতাটা বন্ধ করলাম। মুখের দিকে এতক্ষণ তো কেউ ছিল না, এ কোত্থেকে এলো? তখন আমি যেটা ভাবছি ও সেটা নিজে থেকে বলে বসলো, আপনি ভাবছেন বোধহয় আমি তো ছিলাম না এখানে, কোথা থেকে এলাম? আমার বুকের হিম হয়ে গেল রক্ত, ঠান্ডা হয়ে যাচ্ছে ওই হাসির শব্দ শুনে। আমি তখন ভগবানকে ডাকবো না চলন্ত ট্রেন থেকে ঝাঁপ মারবো, কি করবো ভেবে পাচ্ছি না। হঠাৎ বলছে, আপনি হাওড়া থেকে উঠেছেন না কোথা থেকে উঠেছেন? আমি কোনো সাড়া দিচ্ছি না। হঠাৎ যেই প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল খাতাটা বন্ধ করেছি, হঠাৎ আমাকে ওই মহিলা বলে বসল, কি আপনার সামনে পরীক্ষা, সামনে সোমবার? আমি ভাবলাম এই জানলো কি করে, টেক্সটাইল ফিজিক্স পড়ছেন বোধ হয়। হঠাৎ দেখি আমি যে লাইনটা পড়ছিলাম ইংরাজিতে, সেই লাইনটা দরদর করে ইংরাজিতে সেই থিওরিটিক্যাল নোটটা বলে বসলো। আমি ভয়ে চমকে উঠলাম, এ কি করে, এ কি করে বলতে পারলো? হঠাৎ বলল, অবাক হচ্ছেন তাই না?
আমি আরো ভয় পেয়ে গেলাম। আমি বললাম, কে আপনি? এত রাতে আপনি মাঝখান থেকে উঠলেন, আপনার সাহস তো কম নয়। সাহস? আমার সাহস দেখাচ্ছেন আপনারা, আপনাদের মতো পুরুষ মানুষরা, হ্যাঁ, আমার সাহস দেখাচ্ছেন? তবে শুনুন, একটা গল্প বলি আপনাকে। এইরকমই এক বৃষ্টির রাতে ঝড়ো বাতাস বইছিল, কাল বৈশাখী ঝড়, বিদ্যুৎ চমকাচ্ছে, চতুর্দিকে বাজ পড়ছে। আমি বেলুড় স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে দৌড়তে দৌড়তে উঠে দরজার কাছে দাঁড়িয়েছিলাম। দরজাটা এইরকমই বন্ধ করা ছিল। আমি দরজা ধাক্কাচ্ছিলাম, ভেতর থেকে অনেক ধাক্কা দিয়ে ডেকেছিলাম, কেউ দরজাটা খোলেনি। আমি বেলুড় থেকে পালিয়ে আসার পথে অনেক ধারে ধারে পোস্ট থাকে, দেখেছেন? সেই পোস্টে বাড়ি খেয়ে পড়ে গেছিলাম। পড়ে যাবার পর বলতেই ওই জানলাটা যেটা খুলেছিলাম, বৃষ্টির ঝাপটা হাওয়া ঢুকছিল, গায়ে কালো চাদরটা উড়ে চলে গেল। হঠাৎ দেখি তার দুটো হাত নেই, এইখানে রক্ত চাপ চাপ, এইখানে রক্ত চাপ চাপ, মানে সদ্য কেটে গেছে যেন হাত দুটো। বলল, আমি সোজা ট্রেনের লাইনে ঢুকে পড়লাম নিচে। ট্রেন ছুটে চলল আমার বুকের ওপর দিয়ে। আমার ধর থেকে মুন্ডুটা আলাদা হয়ে গেল, আমার দুটো হাত দুদিকে ছিটকে চলে গেল। মাথাটা এইভাবে ঘুরল সঙ্গে সঙ্গে আমার দিকে, সামনে মাথাটা নিজে থেকেই ঘুরে গেল। আমি তখন পড়ি কি মরি করে শ্রীরামপুর প্ল্যাটফর্ম ঢুকে ছেড়ে দিচ্ছে, সেই সময় লাফিয়েছি শ্রীরামপুরের প্ল্যাটফর্মে। আমি কতক্ষণ অজ্ঞান হয়েছিলাম আমি জানি না। আমার যখন জ্ঞান ফেরে, আমার সামনে আরপিএফ অফিসাররা দাঁড়িয়ে, কিছু দু একজন প্যাসেঞ্জার, তার মধ্যে একজন চীনা প্যাসেঞ্জার দাঁড়িয়েছিল শ্রীরামপুর ওয়ালস হসপিটালে। আমাকে বলল, আপনি চলন্ত ট্রেন থেকে ঝাঁপ মারলেন কেন? কি হয়েছিল আপনার? ডাক্তার জিজ্ঞেস করছে। হঠাৎ তার মধ্যে থেকে যে চেনা ভদ্রলোক, সে আমাকে বলে, হ্যাঁ রে নরেন, কি হয়েছিল তোর? হঠাৎ ট্রেন থেকে ঝাঁপ মারলি? আমি মুখের দিকে তাকিয়ে রইলাম।
আমি সে রাতের দৃশ্য আর বলতে পারিনি। বলল, ওই এক্সপ্রেস ট্রেনে ওই কম্পার্টমেন্টের মধ্যে তুই উঠেছিলিস, ওই কম্পার্টমেন্টের মধ্যে তো লক করা ছিল, তুই খুললি কি করে? বললো, হ্যান্ডেলটা মোচড় দিতে তো খুলে গেল, আমি দৌড়ে যখন উঠলাম। বললো, এটা অনলি ফর রিজার্ভেশন কম্পার্টমেন্ট, এটা রিজার্ভেশন ছাড়া আর্মিদের জন্য রাখা, রিজার্ভেশন ছাড়া কেউ ওই কম্পার্টমেন্টে অ্যালাউ না, জেনারেল পাবলিক। আমি অবাক হয়ে মুখের দিকে তাকিয়ে রইলাম, আর সেই দৃশ্য, সেই রাতের ভয়ানক কাহিনীর কথাটা মনে করতে লাগলাম। বাড়ি ফিরে এলাম, ওরাই পৌঁছে দিয়ে গেল। তারপর 2-3 দিন বিছানা থেকে উঠতে পারিনি, গায়ে জ্বর পুড়ে যাচ্ছিল জ্বরে। এক আমার জীবনে ঘটে যাওয়া এক সত্য ভৌতিক ঘটনা বাড়ি ফেরার পথে। সকলে ভালো থাকবেন। রামধনু হরর চ্যানেলে যদি এইরকম ঘটনা শুনতে চান অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি জানি আপনারা সকলে বসে থাকেন অধীর আগ্রহে রামধনু হরর চ্যানেলে এইরকম ভৌতিক ঘটনা শোনার জন্য। আবার ফিরে আসবো, শুধু ভয় আর ভয়। ভালো থাকবেন, নমস্কার।